আর সবই হচ্ছে যে মুতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা, আর কিছু না।
টপাটপ টপাটপ টপাটপ।
যত দোষ নন্দ ঘোষ। যেহেতু আপনি ভালো করেই জানেন যে সিনেমাতে যেতে হলে মুতোর জায়গায় নাকি গুঁতো খেতে হয়,
আর সবই হচ্ছে যে মুতার জায়গায় গুঁতা দেওয়ার ধান্দা।
তাহলে সেখানে যাওয়ার জন্য এত লাফালাফি করছেন কেন? ভাবছেন কি আমরা কিছুই বুঝি না? হ্যালো এভরিওয়ান, স্বাগতম অস্থির বাঙালির দুষ্টু মিষ্টি ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে বাঙালিদের সব অস্থির অস্থির বিনোদনমূলক কর্মকাণ্ড। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক।
হচ্ছে গানের লাইন্সের মধ্যে, তো গানগুলো শুনলে এভরি টাইম মনে হয় যে কোথাও না কোথাও নিজের সাথে একটু রিলেট করতে পারি অনেক ব্যাপারে।
আসলে তার উপরে মেয়েরা ক্রাশ কেন?
Definitely he is a handsome guy.
আপনার কেমন লাগে?
Yeah, definitely he's he's a hella handsome guy.
Childhood crush.
Childhood crush.
বন্ধুরা, তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে কনফার্ম দু একটা ফ্রেন্ড অপুষ্টিহীনতায় ভুগছে, তাদেরকে এর কাছে পাঠিয়ে দাও। এখানে গিয়ে এক গ্লাস মেরে আসলে সকল ক্যালসিয়াম, প্রোটিন, হাইড্রোজেন, সোডিয়াম সবকিছুর অভাব একসাথে মিটে যাবে। আজ বুঝলাম সুমন ভাইকে কেন এত ভালো লাগে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
বাইরে ভাই, তোরা র্যাগ ডে পালন কর, তাতে কোনো সমস্যা নেই, বাট আমি ভাবতেছি এই বেডি কোন হতভাগার কপালে বউ হয়ে যাবে। প্রতিটা স্কুলেই প্রতি বছর র্যাগ ডের নামে চলছে অশ্লীলতা। তাহলে আমরা এক কথায় এই মেয়েগুলোকে অশ্লীল মেয়ে বলতেই পারি। এবার একবার ভাবুন, আপনি কি কোনোদিন চাইবেন এই অশ্লীল মেয়েগুলোকে বিয়ে করতে? যদি না চান তাহলে আপনাকে সারা জীবন সিঙ্গেলই থাকতে হবে। চলুন এবার দেখে আসি পতিতালয়ের পেতনির ডান্স।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
পিকনিক করতে হলে এভাবে উড়াধুরা নাচনেওয়ালা মেয়েদেরকে নিয়েই করতে হবে।
আর যাই বলেন ভাই, হুজুরের পোস্টটা কিন্তু একেবারে সুলতান সুলেমানের মতোই ছিল।
সানি লিওন যা যা করে আমিও তাইতেই করব।
ওরে বাবা, এ তো দেখছি আমাদের সিঙ্গেলদের একেবারে মনের কথা বলে দিছে। আমরাও দোয়া করি আপনি সেই সানি লিওনের একই পথে দ্রুত এগিয়ে যান। বন্ধুরা, জীবনে বহুত রিভিউ দেখেছো, বাট আজ আমি তোমাদেরকে একটু ভিন্ন ধরনের রিভিউ দেখাবো।
Price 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 four hundred. Four hundred. So uh, uh, price uh, discount three hundred. Oh, three hundred. So fancy belt and three belt, not belt.
ছি।
আমার ফিগার অনেক ভালো। ইভেন হচ্ছে যেই ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে, এই ড্রেস যদি আমাকে পরানো হইতো দেখতেন যে বাংলাদেশের থেকে বাংলাদেশের প্রত্যেকটা ছেলেরা ঘরে বসে থাকতো না, গিয়ে বসে থাকতো আমার ফিগার দেখার জন্য।
বাইগান।
তাহলে একবার সেটা দেখিয়ে ট্রাই করেন না, আমরা ঘরে বসে থাকি নাকি আপনার বাসায় দৌড় দিই।
শোনো বন্ধু, তুমি আমার একটা কিছু করো না, টাঙ্কি আমার ছিদা হইছে, পানি তো আর থাকে না।
এরে তো ট্যাঙ্কি তো আগের তেই সিধা, নাকি নতুন করে আরো দুই একটা সিধা হয়েছে?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
বন্ধুরা, বাঙালি বলেই এতটা বিনোদন সম্ভব। আহ বেচারা একেবারে লাইফে সাকসেস।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
ক্ষুধা লাগছে জান।
তাইলে তুই এক চামচ গু খা।
না, ক্ষুধা লাগছে আমার।
কইলাম তো এক চামচে পেট না বললে দুই চামচ খা। বাইরে ভাই উঠল না দাড়ি, পেয়ে গেল নারী, খাটকা পাবে আজকে শ্বশুর বাড়ি। বন্ধুরা, ইনি হচ্ছেন পর্দাশীল টিকটকার, যিনি কিনা পর্দাও করবেন আবার টিকটকও করবেন।
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
বন্ধুরা, এই হচ্ছে কনফার্ম জান্নাতি, যিনি কিনা আল্লাহর রাস্তায় টাকা ব্যয় করেছে, তাও আবার কুয়াকাটার বিচে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে।
জামাই, এরা জামাই, হ্যাঁ, আও এমন জামাই ভাইছেন কো, আও এমন জামাই ভাইছেন কো। আরে আরে আমরাই তোর বাড়িতে কত টিয়া লই পড়ি, আরে এই জামাই তোর বাড়ি টিয়া দে। ও মা গো মা, এমন জামাই দেশি মুরগি খাওয়াইলে কি তা লস হইব?
এখন বর্ষাকাল, আর এই সময়ে গ্রামগঞ্জে বিয়ে করলে এরকমের ছোটোখাটো পরিস্থিতিতে তো পড়তেই হবে।
আবার যে চেহারার বিউ, মহিলা বেড়া এই ওটানো ব্যাপারই না।
কি বলবো, যাই হোক।
চাচার মনে হচ্ছে নতুন করে মনে রং জেগেছে, যে কারণে মহিলা এবং বেটা দুইটারই পড়াইবার চায়।
এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া।
বন্ধুরা, এদের মতো টিকটকারদের ন্যাকামি দেখলেই ঠান্ডা মস্তিষ্কের যদি কোনো মানুষ থেকেও থাকে তারও মাথায় রক্ত উঠে যাবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বাইরে ভাই, এদেরকে কেন যে বাংলা সিনেমাতে চান্স দেওয়া হয় না সেটাই বুঝতে পারছি না। এদের এই মিউজিকবিহীন সাইলেন্ট অভিনয় দেখে সত্যিই আমার বমি চলে আসছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।